সন্ধ্যা হোক বা সকাল দুপুর, এরকম ছিটা পিঠা দিয়ে গরুর মাংস বা মুরগির মাংস খেতে কিন্তু খুবই মজা লাগে। তো আজকে আমি একদম সহজ উপায়ে এই ছিটা পিঠাটা বানাবো, যে কেউ এই ভিডিওটা দেখে বানাইতে পারবেন খুবই সহজভাবে। প্রথমে আমি গরম পানি করে নিয়েছি, একদম উষ্ণ গরম পানি। আর এই পানিতে আমি লবণ দিয়ে দিয়েছি আটাটার সাথে মাখিয়ে। একটু একটু পানি দিব আর এভাবে হাত দিয়ে মাখিয়ে নিব। হাত দিয়ে অনেকক্ষণ যাবত মাখাতে হবে, এতে করে পিঠাটা বানালে অনেকটাই সুন্দর হবে, আর তা না হলে কিন্তু ছিঁড়ে ছিঁড়ে যাবে, ভালো হবে না। আর গরম পানিটা দিবেন যখন যারা নরম পিঠাটা খাইতে চান তখন এই গরম পানিটা দিবেন, কিন্তু কুসুম গরম পানি। আর যারা একটু মুচমুচে পিঠা খাইতে চান তারা একদম নর্মাল ঠান্ডা পানি দিয়েই ব্যাটারটা করবেন। এখন আমি একটু ঘন করে রেখেছি, আর একটু আঁকা বাঁকা একটা ডিজাইন হবে তার জন্য একটু ঘন করে রেখেছি ব্যাটারটা। আর এই যে দেখেন কত সুন্দর লাগছে, চারোদিকে জালি জালি। তো আজকে এই পিঠাটা আমি দুই রকম করে বানাবো আর দুই রকমভাবেই আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে যে ছিটা পিঠাটা একটু জালি জালি হয়েছে, তো আমি এরকম করে সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এখন আমি আরেকটা হাত ছিটিয়ে বানাই, এই ছিটা পিঠাটাই আরেকটা স্টাইলে বানাই, সেটা হচ্ছে হাত ছিটিয়ে। আর আমি এখানে ব্রাশের জায়গায় ব্যবহার করেছি কলার ডা ডেগো আর কি, আপনারা কি নামে ডাকেন জানি না। তো আরেকটু পানি বেশি দিয়ে একেবারে পাতলা করে এরকম হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে আমি বানিয়ে নিয়েছি। তো এরকম হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। আজকে আমি দুই কেজি চালের পিঠা বানাইছি, মাশাআল্লাহ অনেক পিঠা বানানো হয়েছে। তো এভাবে আমি সবগুলো পিঠাই বানিয়ে ফেললাম। আর যারা নতুন তারা কিন্তু এই দুইভাবেই ট্রাই করতে পারেন, ননস্টিক কড়াইও বানাইতে পারেন, আবার এরকম সাধারণ মাটির চুলায় এই কড়াইও বানিয়ে নিতে পারেন, ঝটপট হয়ে যাবে পিঠাগুলো। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই বলবেন। আর পিঠাগুলো আপনাদের যদি ভালো লাগে এভাবে বানাইতেই পারেন। সবাই খুবই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মজার মজার পিঠা বানিয়ে খাবেন, কারণ শীতের মধ্যে পিঠা বানিয়ে খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। কি বলেন আপনারা? সবাই খুব ভালো।